ওইটা এদিকে আসেন একটু। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, তাহলে একটা চিকেন ফ্রাইড রাইস, একটা চিকেন চিলি আর একটা নাগা, হ্যাঁ, আর তার সাথে আপনার দুই আইটেমের কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে?
হ্যালো, কোনায় তোরা?
আস্তে খুঁজতে খুঁজতে
না না না, আচ্ছা দ দ ধরে দেখ কি করে।
হ্যালো জুয়েল বুবা, আমরা তো এই যে একটু মেডিকেল আইছিলাম, ওই যে আমি সোহেল
কই মেডিকেল আইছি? খারা তোরা, আমি আইতাছি, তোরা খারা। তোরা তোরা ধান্দা করার সময় অনেক আর খাইতে খাইতে একা একা মেডিকেলে তোকে নিয়ে যাবো, চল তোকে মেডিকেলে নিয়ে যাবো, চল।
খাইছি রে। জুয়েল বুবা মামা চলেন, আজকে ধান্দা বানি ভালো হয়েছে, আজকে ভরপুর খাইতে হবে মামা, কাউরে কোনো কিছু কওয়া নাই, আজকে ভরপুর খাইতে হবে, চলেন।
প্রচুর খিদে লাগছে মামা, চালু করে। এ ওয়েটার, ওয়েটার এদিকে আসো।
এ ওইটা এদিকে আসেন একটু। হ্যাঁ ভাই।
স্যার কি লাগবে?
মামা কি অর্ডার দেবো বলেন তাহলে?
আর প্রচুর খিদে লাগছে মামা, চালু করে দাও, আমার মাথা নষ্ট হয়ে গেছে, খিদে লাগছে।
আচ্ছা ভাই, তাহলে একটা চিকেন ফ্রাইড রাইস, একটা চিকেন চিলি আর একটা নাগা, হ্যাঁ, আর তার সাথে আপনার দুই আইটেমের কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে?
ওকে স্যার, আর কিছু?
না আপাতত কিছু না, পরে লাগলে বলে দেবো, ঠিক আছে?
ওকে স্যার, ধন্যবাদ।
একটু তাড়াতাড়ি।
ওকে ধন্যবাদ।
এতার মারে বাপ, ধান্দার সময় আমি আর আমার তুই যা খাস, তোদের খাওয়া বাইর করতেছি খারা, এক লাখ লাখ খাস, আমরা ডাকোস না, তোদের খাওয়া তোরা বাইর করতেছি। কল ধর। হ্যালো, কোনায় তোরা?
ও ধান্দা বানি আজকে ভালো হয়েছে, কি কও?
ও এরকম দান্দা পানি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম সবসময় যদি দান্দা পানি হতো ভরপুর মনে করো চলবো, সমস্যা নাই গা, ঠিক আছে?
খাইতে পারো।
এরকম সবসময় মনে করো খাইতে পারো একবার। সেই
না না কলাইছে কলাইছে। জুয়েল বুবা, আরে না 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 দেখি তো।
কইস না কইস না কইস না কইস না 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 না, আচ্ছা দ দ দ ধরে দেখ কি কর।
হ্যালো জুয়েল বুবা, আমরা তো এই যে একটু মেডিকেলে আইছিলাম, ওই যে আমার সোহেল মামা আছে না, সোহেল মামার তো একটু ওই যে ওনার খালার একটু অসুস্থ, তাই আমরা দেখতে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তোরা খালার মেডিকেলে নিয়ে আইসোস? খালার মেডিকেলে? হ, তোরা খালার তো আমিও দেখতে আইছি, তোর মেডিকেলের পিছনে আমি আইছি। তোরা কই? আমি তোদের পিছনে আছি। যে মেডিকেলে খালার দেখতে আইসোস না, ওই মেডিকেল আইছি। খারা তোরা, আমি আইতাছি, তোরা খারা। তোরা মেডিকেল কেন পিছনে ফিরিস? তোকে মেডিকেলে আই আইছি। তোরা ধান্দা করার সময় অনেক আর খাইতে খাইতে একা একা মেডিকেলে তোকে নিয়ে যাবো, চল তোকে মেডিকেলে নিয়ে যাবো, চল।
খাইছি রে, খাইছি রে জুয়েল বুবা।
এই তুই চল, এই তুই চল, তুই চল, চল মেডিকেলে চল, দুনিয়া চল, উঠ উঠ, চল চল মেডিকেল চল চল।